So this inquiry into who we are, that is Vedanta. Who am I? What am I? Bhagavad গীতাতে আছে ত্রয়োদশ অধ্যায়তে শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন, ইদম শরীরম কৌন্তেয় ক্ষেত্রমিত্যভিধীয়তে এতদ্ ইয়ো বেত্তি তং প্রাহু ক্ষেত্রজ্ঞং ইতি তদ্বিদঃ। বলছেন এই যে শরীর, কৃষ্ণ বলছেন অর্জুনকে, এটা ক্ষেত্র একটা, this is an object, একটা field, and the one who is aware of this body. এই যে শরীর, এখনই Vedanta একটা অদ্ভুত জিনিস হচ্ছে, Vedanta কখনো বলছে না যে অমুক জিনিস ঈশ্বর আছেন বিশ্বাস করতে হবে, নো। Vedanta এটাও বলছে না যে তুমি ধ্যান করো, যোগ অভ্যাস করো, একটা কিছু বিরাট অনুভূতি হবে তখন দেখা যাবে, তাও বলছে না। Vedanta বলছে এখনই, এইখানেই, এই যা আমরা আছি এইখানে যদি আমরা বিচার করে দেখি ঈশ্বরকে খুঁজে পাবো। ঠাকুর বলছেন, সেই শ্রীরামকৃষ্ণ উপদেশ একটা ছোট্ট বই আছে, স্বামী ব্রহ্মানন্দ সংকলিত, তার প্রথম সেন্টেন্স, মানুষ নিজেকে চিনতে পারলে ভগবানকে পায়। আমরা যদি নিজেকে চিনতে পারি, আমরা ভাবি এতে নিজেকে চেনার কি আছে, আমি তো জানি, আমার সিভি দেখলেই বোঝা যাবে আমি কে, আমার আইডেন্টিটি কার্ড দেখলেই বোঝা যাবে আমি কে, আধার কার্ড দেখলেই বোঝা যাবে আমি কে, কিন্তু that is not my real nature. এটা হচ্ছে Vedanta এর this tremendous claim. তাহলে আমি কে আসলে আমি যদি জানি না, তাহলে আমি কে? এইটা Vedanta tries to investigate this. So Shrikrishna বলছেন এই শরীরটা, শরীর নিয়ে কেন আরম্ভ করলেন? Because our primary identity is the body, is body. একবার প্লেনে যাচ্ছি কানাডাতে, তো পাশে একজন মেম সাহেব বসে আছেন, ছোট্ট ছোট্ট মেয়ে, তো তাকে বোধহয় নাম বোধহয় এলিজাবেথ নাকি নাম ছিল। তো মা সে বাচ্চাটিকে দেখাচ্ছে, ওই প্লেন জানলা দিয়ে দেখাচ্ছে, এটা হচ্ছে ক্লাউড, এটা হচ্ছে প্লেনের উইং, এটা সিট। তারপরে মোবাইল ওই বাচ্চাটার ছবি দেখালো ওকে, হ্যাঁ, this is Elizabeth, এটা কে? মেয়েটি কিন্তু বলছে এই এটা আমি, পয়েন্টিং টু the body. আমাদের ছোটবেলা থেকে it's natural. Shankaracharya তার অধ্যাস ভাষ্য বলছেন নৈসর্গিক অয়ম লোক ব্যবহার, natural from our very birth, আমাদের আইডেন্টিফিকেশন উইথ this body. তাই জন্য শ্রীকৃষ্ণ শরীর দিয়ে আরম্ভ করছেন। শরীর দিয়ে আরম্ভ করে বলছেন এই শরীরটা কিন্তু আমরা জানতে পারি। জানতে পারি মানে we are aware of it. Here is the body, we can see it, we can touch it, we can taste it, smell it. পেট যখন গুড়গুড় করে খিদে পেয়েছে, we can hear it. আমাদের পঞ্চ জ্ঞানেন্দ্রিয় এটাকে অবজেক্টিফাই করছে। যেমন আমরা জগৎটাকে দেখতে পাচ্ছি, শুনতে পাচ্ছি, স্পর্শ করতে পারছি, শরীরটাকে ঠিক তেমনভাবে। এটা যেমন একটা বস্তু, অ্যান অবজেক্ট, এই শরীরটাও it's an object. Because of that same reason we know it. এতদ ইয়ো বেত্তি, যে জানে এই শরীরটাকে। কে জানে? আমরা প্রত্যেকে নিজের ভেতর থেকে, এই শরীরের ভেতর থেকে আমরা নিজেকে দেখতে পাচ্ছি, নিজেকে অনুভব করতে পারছি এই শরীর রূপে। So I am the kshetrajna, the knower of the field. এটার জন্য Vedanta তে অনেক অ্যানালিসিস আছে যে আমি কে। আমরা শরীর দিয়ে আরম্ভ করব। What is the principle? এখানে প্রিন্সিপালটা কি? যেটাকে আমি জানতে পারছি, whatever I know is an object, একটা জড় বস্তু মাত্র, সেটা আমি নই। আমি কে? যে জানছে সে আমি। আমি জানতে পারি, এটা হচ্ছে একটা অবজেক্ট, আর এটা আমি নই। ক্লিয়ারলি টেবিলটা আমি নই। এই শার্টটাকে আমি জানতে পারছি, অতএব clearly I am not the shirt. এটা কেউ মনে করে না যে আমি জামা কাপড় আমি, কেউ মনে করে না। কিন্তু এবার শরীরের ওপরে এলে তখনই মুশকিলটা আরম্ভ হয়ে যায়। Problem starts with the body, because এই শরীরটাকে আমরা ভাবি এইটাই আমি, অথচ এটাকে আমরা জানতে পারি, it's an object. বিচার এখানে অনেক রকম আছে। I just indicate a few within couple of minutes and then go ahead. একরকম বিচার হয় দৃগদৃশ্য বিবেক, আরেক রকম পঞ্চকোষ বিবেক আছে, আবার অবস্থাত্রয় বিবেক আছে। কেমন ওটা? দৃগদৃশ্য বিবেক বলছে যে আমি হচ্ছি যে জানে আমি, আর যাকে জানতে পারছি সেটা আমি নই। তাহলে এই জগৎকে আমি জানতে পারছি, এটা কোনোটাই আমি নই। রূপম দৃশ্যম লোচনম দৃক, আমার ইন্দ্রিয় দ্বারা, চোখের দ্বারা জগৎটাকে দেখতে পাচ্ছি। আমি কোন দিকে? আমি ওদিকে না এখানে? আমি এখানে, এটা জগৎ। আচ্ছা, চোখটাকেও তো আমি বুঝতে পারছি, এই চোখ খোলা আছে, চোখ বন্ধ আছে, চোখ কড়কড় করছে। আমার মনে পড়ে পূজনীয় স্বামী ভূতেশানন্দজি মহারাজ, তার অসাধারণ বাংলার উপরে, ভাষার, বাংলা, ইংরেজি, সংস্কৃত সবগুলোর উপর দখল ছিল, আর মজা করতেন খুব। অনেক বয়স তখন, আমরা সব প্রণাম করতে গেছি, তখন শরীর খারাপ, তা একজন জিজ্ঞেস করেছে মহারাজ কেমন আছেন? তো মহারাজ বলছেন, উনি খুব আস্তে আস্তে কথা বলতেন, টেনে টেনে, এই আছি, চোখটা কড়কড় করছে, মাথাটা টনটন করছে, হ্যাঁ, নিচগুলো হাঁটুগুলো ঝিমঝিম করছে, এরকম করে করে প্রত্যেকটা সব যে অঙ্গের যেখানে ব্যথা হলে যা হয়, যে বাংলাতে যে শব্দগুলো আছে সবটাকে ডেসক্রাইব করে গেলেন ওপর থেকে শেষ অবধি। বলে বললেন, তবে আমি কমপ্লেন করছি না, এসব নিয়ে আমি ভালোই আছি। তো এই যে চোখটা একটা object, I can feel it.
তাহলে তদৃশ্যম, মন, চোখটা অবজেক্ট হয়ে গেল, মনটা দ্রষ্টা হয়ে গেল। আমি মন, চোখটা একটা অবজেক্ট, জগৎ এটাও অবজেক্ট। আচ্ছা, মনকে কি আমি জানতে পারি? নিশ্চয়ই। আমরা যদি অন্তর্মুখ হয়ে দেখি, যেটা ইংলিশে বলে ইন্ট্রোস্পেকশন, ভেতরে যদি দেখি কত রকম চিন্তা, কত রকম মেমোরিজ, কত রকম ডিজায়ার্স, ভালো লাগছে, ভালো লাগছে না, বুঝতে পারছি, বুঝতে পারছি না, এই সব কিছু মনের মধ্যে চলছে। আর এগুলো আমরা বুঝতে পারি, এগুলো আমরা অনুভব করতে পারি। যদি আমি মনকে অনুভব করতে পারি, তাহলে মনও একটা দৃশ্য, আমি মনেরও দ্রষ্টা। এই যে আমি মনের দ্রষ্টা, মনের দ্বারা ইন্দ্রিয় শরীরের দ্রষ্টা, মন এবং শরীর ইন্দ্রিয় সহ জগতের দ্রষ্টা, এই এক দ্রষ্টা হচ্ছে আমি। তাহলে সেই দ্রষ্টাটা কেমন? সেটা নিশ্চয়ই জড় বস্তু নয়, ইট কাঠ পাথর নয়। আচ্ছা, শরীর যদি সেটা নয়, তাহলে সেটা নিশ্চয়ই সেলস, অর্গানস, টিস্যু নয়, রক্ত মাংস। ঠাকুর বলছেন এই শরীরের মধ্যে এটা কোনটা আমি? রক্ত না চামড়া না মাংস না হাড়, কোনটা আমি? এগুলো সব অবজেক্ট। আচ্ছা, যদি মনও আমি নই, তাহলে আমি চিন্তা নই, আমি মেমোরি নই, আমি এমনকি অহংকার, এই যে বলছি আমি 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 বলছি, that also is an object, I am aware of it. এখন আমি যদি বলি আমি, আমরা সবাই অনুভব করতে পারি আমি, এই আপনি ভাবুন আমি চেয়ারে বসে আছি, এই আমিটা কিন্তু অনুভব করতে পারছেন আপনি, তাহলে it's an object. অতএব যে অহংকারটা, সেটাও আমি নই। আশ্চর্য কথা, শঙ্করাচার্য উনি গাইছেন মনোবুদ্ধি অহংকার চিত্তানি নাহম, আমি মন নই, আমি বুদ্ধি নই, আমি চিত্ত মানে স্মৃতি, স্মৃতিও নই। তারপরে বলছে আমি অহংকারও নই, মানে আমরা যদি বাংলায় লিখি সেটা আমি আমিও নই, এই আমি সেন্স যেটা, সেটাও আমি নই। তাহলে সেই আমিটা কে যেটা এই সব কিছু দেখছে, অনুভব করছে, সব অনুভব করছে, সব কিছুর অনুভব হচ্ছে, একমাত্র সম্ভব কিসে? চৈতন্যতে। তাহলে আমার আসল স্বরূপ, এই সাক্ষীর আসল স্বরূপ হচ্ছে চৈতন্য, কনসিয়াসনেস। এটাকে বলে দৃগ্দৃশ্য বিবেক। আমি যদি কনসিয়াসনেস হই, তাহলে কিন্তু আমার হাত পা এগুলো আমি নই, এগুলো শরীরের অঙ্গ, আমার অঙ্গ নয়। আমি পুরুষ, man or a woman or